মাই মিউজিক করব। <laughs> Hello my best friend, how are you? Good evening, morning. Coffee খাওয়া হচ্ছে তো? স্লিপ ভাঙছে তো? My village আসছি, my village ভালো লাগে। হা হা হা, my village আসছি, my village ভালো লাগছে। আহ, হেব্বি জুস, হেব্বি জুস। কারণ মাই পাখি, my name is পাখি। দুষ্ট দুষ্ট দুষ্ট। Really my again, really my again. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, really my again. My Kishore S থেকেই সেন্সিয়ালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, really my again. <laughs> Italy sister, how are you? Good evening, morning. Slip ভাঙছে তো? কফি খাওয়া হচ্ছে তো? ইটালি সিস্টার মাই, তোমাকে খুব প্যার করি। ইটালি সিস্টার, তুমি বিউটিফুল রিয়েলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইটালি সিস্টার, তোমার স্মাইল হেভি জুস। Italy sister, my lip smile লেগেই থাকে। মাই কিশোর এস থেকেই সেন্সিয়ালি, রিয়েলি my again. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিয়েলি my again. <laughs> মাই দুষ্ট দুষ্ট দুষ্ট, হ্যাঁ, মাই দুষ্ট দুষ্ট দুষ্ট। <laughs> My happy my joy, my happy my joy, my happy my joy. <laughs> দুষ্ট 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 দুষ্ট। <laughs> শুধুই দুষ্টামি করে, শুধুই দুষ্টামি। এই গাছে থেকে ম্যাঙ্গো খাইতেছি, গাছের কাঁঠাল খাইতেছি, তারপরে কি নানা রকমের ফল টল খাইতেছি গাছে থেকে পেরে পেরে সরাসরি। হেব্বি জুস লাগতেছে, হেব্বি জুস লাগতেছে, হেব্বি জুস লাগতেছে। কি আর বলবো বন্ধুরা, জানো না। My village আসলে মাই আই আটকে যায়, এরকম মানে খুব একটা ভালো লাগা কাজ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হাউস রোডের সাথে যানবাহন চলাচল, তাই একটু বিকট শব্দ, তাই একটু বিকট শব্দ। এই হাউস রোডের সাথে, যার কারণে যানবাহন চলাচল বিকট আওয়াজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাই দুষ্ট, মাই দুষ্ট, মাই দুষ্ট, মাই দুষ্ট, মাই দুষ্ট, মাই দুষ্ট। My name is পাখি। Okay, bye bye.